আগের পর্বে দেখিয়েছি কিভাবে আমরা, মানে আমি, অশোক আর রাজ বাবুঘাট থেকে শালিমারে এসেছি। জগন্নাথ এক্সপ্রেস ঠিক সাতটা পাঁচ মিনিটে সঠিক সময় ছাড়ল। আগের পর্বটি কেউ না দেখে থাকলে অনুরোধ রইল দেখে নেওয়ার জন্য, নিচে লিংক দিয়ে রাখলাম। আমার সিট এস টেন বগিতে, সাইড আপার চব্বিশে। ট্রেনটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমও তাই। পৌঁছে গেলাম সাঁতরাগাছিতে। সাঁতরাগাছি ছাড়তেই আমি আমার ব্যাগ নিয়ে আমার জায়গায় উঠে পড়লাম, কারণ এখানে আমি একলা রয়েছি। রাজ ও অশোকের পড়েছে এস সেভেনে। প্লাস্টিক পেতে বসে পড়লাম, তারপর কাগজ পেতে খাবার বার করে ফেললাম। বাড়ি থেকে দিয়েছে লুচি, আলু ভাজা আর দানাদার। অশোক আর রাজকেও আলাদা করে দানাদার দিয়ে দিয়েছি। বাতিল কুরকুরের প্যাকেটে লুচি আর আলু ভাজা ভরে এনেছি। আহা, চলন্ত ট্রেনে বসে লুচি খাওয়ার আনন্দই আলাদা। দশটার সময় একবার ঘুম ভাঙল, দেখি সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে। পৌঁছে গেলাম পুরীতে। গাড়ি সময়ের আগেই পৌঁছে দিয়েছে। তবে রাস পূর্ণিমার আগের দিন যে ট্রেনে এত ভিড় হয় জানা ছিল না। ভদ্রক, কটক বা তার পরের স্টেশনগুলো থেকে সংরক্ষিত কামরায় এত পুণ্যার্থী উঠেছে যে ট্রেনের মাটি ভর্তি, হাঁটার উপায় নেই। মহিলার সংখ্যাই বেশি, সবার হাতেই বা ব্যাগে রয়েছে নৌকা। পুরীতে যাচ্ছেন সবাই নৌকা উৎসবে যোগ দিতে। যদিও নৌকা উৎসবের ব্যাপারটা পরে জেনেছি স্থানীয় মানুষের কাছেই, তবে ওনাদের জন্য আমাদের বিন্দুমাত্র কোনো অসুবিধা হয়নি।
স্টেশনেই আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ উড়িষ্যার স্থানীয় মানুষ এসেছেন পুরীতে। সত্যি ভেবে অবাক হচ্ছিলাম যে খুব সুন্দর তিথিতে আমরা পুরী এসেছি। আমরাও পুণ্যার্থীদের সঙ্গে মিশে গেলাম মহানন্দে।
হ্যাঁ, খোলা হয়েছে, চলো।
কার্তিক মাস হচ্ছে না, আপনার কার্তিক পূর্ণিমা হচ্ছে, আমার এখানে কার্তিক মাস হচ্ছে, সব ষাট সত্তর এখানে পুষ করে একটা মাস পুরো কটে থাকে, কিছু পেঁয়াজ রসুন খাবে না, কিছু খাবে না, আমিষ খাবে না। আজকেই লাস্ট হচ্ছে।
অটোয় উঠতে গিয়ে তো মাথায় হাত। যে অটো একশো ষাট টাকায় স্বর্গদ্বার যায়, সে বলে হাজার টাকা, বলছে সব রাস্তা বন্ধ, অনেক ঘুরে যেতে হবে। যাই হোক, চারশো টাকায় এই ভাই রাজি হলেন, ঠিক পৌঁছে দিল, তবে অনেক বাধা পেরিয়ে। আমার ছবিতে দেখা যাচ্ছে কি সংখ্যায় মানুষের ভিড় এখন এখানে। পুণ্যার্থীরা কিন্তু হেঁটেই সমুদ্রের ধারে যাচ্ছেন। ভারত সেবাশ্রমের ভান্ডারা থেকে সব পুণ্যার্থীকে গরম চা খাওয়ানো হচ্ছে, আমরাও খেলাম। সবাই সমুদ্রের ধারে পুজো করে মন্দিরের দিকে যাচ্ছেন জগন্নাথ প্রভুর দর্শনে। আমাদের হলিডে হোম খুলল সাড়ে পাঁচটায়। আমরা ব্যাগ রেখেই দৌড়ালাম সমুদ্রের ধারে উৎসব দেখতে। অপূর্ব লাগছিল ভোরের হাওয়া, তবে বেশ ঠান্ডা লাগছিল সমুদ্রের ধারে। এই সময় এলে হালকা শীতবস্ত্র অবশ্যই প্রয়োজন।
ও বাবা, পুরো কুয়াশা গো।
আমরা পৌঁছে গেলাম সমুদ্রের ধারে।
সমুদ্রের পাড় দেখে অবাক হয়ে গেলাম, এত মানুষ কি সুন্দরভাবে উৎসব পালন করছেন একসঙ্গে। উৎসবের ইতিহাস হলো এই যে, কার্তিক মাসকে ওড়িশার মানুষ খুব পবিত্র মনে করেন। সারা মাস জুড়ে ওড়িশার বেশিরভাগ মানুষ নিরামিষ আহার করেন। প্রভু জগন্নাথেরও এটি খুব প্রিয় মাস। কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন তারা পালন করেন নৌকা উৎসব। এটি ওড়িশার মানুষের সামুদ্রিক গৌরবের একটি গণস্মারক বলে মনে করা হয়, যা প্রাচীনকালে কলিঙ্গ নামে পরিচিত ছিল। এই দিন ওড়িশার মানুষজন কাগজ, কলার পেটো বা অন্যান্য কোনো সামগ্রী দিয়ে নৌকা তৈরি করেন। তাতে প্রদীপ, পান, ফুল, সুপারি, দুধ, পটকা ফল ও পয়সা দিয়ে নদী, পুকুর, বড় জলাশয় বা সমুদ্রে ভাসিয়ে দেন। প্রাচীনকালে ওড়িশার বণিকেরা সমুদ্রপথে অনেক দূরে দূরে বাণিজ্য করতে যেতেন। এই সময় বাড়ির মহিলারা নদীর বা সমুদ্রের ধারে পুজো করে তাদের বিদায় জানাতেন। সেই ঐতিহ্য এইভাবে এখনও পালন করা হয়। তাছাড়াও এই তিথিতে পালিত হয় দেব দীপাবলি। এই দিন ভক্তরা রাক্ষস ত্রিপুরাসুরের উপর ভগবান শিবের বিজয় উদযাপন করে। এছাড়াও কৃষ্ণ ভগবানের সাথে শ্রী রাধিকার রাস উৎসবও পালিত হয় এই দিনে। আমি পুজোর উপকরণ ও পদ্ধতি এখানে দেখানোর চেষ্টা করছি। সমুদ্রে নৌকা ভাসানো দেখানোর চেষ্টা করছি।
যা নিভে গেল।
অপূর্ব কীর্তনে মুখর সমুদ্র পাড়। পূর্ণিমা বলে সমুদ্রের ঢেউও ছিল খুব বেশি।
উৎসবে বাজিও পোড়ানো হচ্ছে।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার না, দারুণ দিনে এসছি আমরা।
বলছি তো,
এই মায়েরা সূর্যদেবকে আরতি করছেন, কারণ কুয়াশা কাটিয়ে সবে সূর্যদেব উদয় হয়েছেন। সমুদ্রের পাড়ে ফেলে যাওয়া ময়লা ও প্লাস্টিক কুড়োচ্ছেন এই বোন। এইবারে পুরীর সমুদ্রে এরকম অনেকজনকে দেখতে পেলাম। ঠাকুমা উৎসব শেষে সমুদ্রে আয়েশ করে শুয়ে আছেন। এনারা সবাই সূর্য আরতি করছেন। এসে গেছে আমাদের প্রিয় সিঙ্গারা, তিরিশ টাকায় ছটা। সঙ্গে খেলাম মদনমোহন দশ টাকা করে।
এসব সিঙ্গারার কোনো বিকল্প নেই।
মদার মদার
হ্যাঁ,
আলু অদা লঙ্কা କିଛି আলু অদা লঙ্কা ଛେନାପୋଡ଼ ଛେନାପୋଡ଼ ସିଙ୍ଗଡ଼ା ମିଠା।
অসাধারণ।
অপূর্ব রঙিন আলপনা দিচ্ছেন এই মায়েরা।
চিনি অল্প, চিনি অল্প করে দাও।
সূর্যদেব কুয়াশার জন্য শান্ত হয়ে দেখা দিলেন। উৎসব শেষে অনেকেই স্বর্গদ্বারের জগন্নাথ মন্দিরে পুজো দিচ্ছেন।